তো হ্যালো, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি গেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গেমটি পুরোপুরি একটি নতুন একটি গেম রে ভাই। তো আজকে গেমের ভিতরে রোবট রয়েছে, রোবটের মাথায় একটি করাত লাগানো রয়েছে আর দূরের থেকে সে লেজার দিয়ে মেরে থাকে। তো আজকে আমরা এই রোবটের রুম থেকে বের হব, স্পেসশিপ একটি রকেট দিয়ে আমরা বের হব, যাকে স্পেসশিপ বা কি বলে আমি জানি না। তো চলুন আমরা গেমটা শুরু করি। আর অলরেডি আমরা গেমের ভিতরেই রয়েছি, তো আমাদের একটু দেখে দেখে খেলতে হবে। এখানে রোবোটিক সব সিস্টেমে সব কিছু দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা এই রুমটা খুলি। ওকে, খুলে দিয়েছি। তো খুলে দেওয়ার পর এখানে কিছু ডয়ার ফায়ার রয়েছে, এগুলো চেক করতে হবে, দেখি এখানে কিছু রয়েছে কিনা। ওকে, এখানে কিছু নেই। আমি এই দরজাটি লাগিয়ে দিই, কারণ শয়তানটা আবার কখন চলে আসে বলা যায় না। যেহেতু এটা রোবট, ওর সাথে আমাদের খেলতে একটু হার্ড মনে হলেও আমরা গেমটি পুরোপুরি খেলে দেখাবো কিভাবে খেলতে হয়। তো এই ডয়ারে কিছু নেই। তারপর এই সামনে কিছু ডয়ার রয়েছে, দেখি এগুলাতে কিছু পাই কি না। এটা খুলে দেবো, এটা খুলে দেবো। ওকে, তো এখানে এটা আমরা একটা চাবি পেয়ে গেছি। তো অলরেডি রোবট এসে পড়েছে রে ভাই, বলতে না বলতে এই যে শয়তান রোবটটা এসে পড়েছে। ওকে গাইস, তো আমরা রুম থেকে বের হব। বের হওয়ার পর একটি গ্যারেজ খুলবো। অলরেডি আমরা গ্যারেজের একটি চাবি পেয়ে গেছি, এটা দিয়ে তো গ্যারেজটা খুলতে হয়। এ তো আমরা অলরেডি এটা খুলে ফেলেছি। তো এখান থেকে আমাদেরকে একটি ক্রোবার নিতে হবে। তো ক্রোবারটা আমি নিয়ে নিচ্ছি, এটা আমি লাগিয়ে দিই, দেখি এখানে আর কোনো কিছু রয়েছে কিনা। তো আমাকে সব জায়গায় কিন্তু ভালো করে খুঁজতে হবে। আর শয়তানটা কিন্তু দেখতে পেলেন, বলতে না বলতে চলে এসেছে। তো এটা একটু গ্র্যান্নি গেমের মতো, যেখানে সাউন্ড করবো সেখানেই কিন্তু রোবটটা চলে আসবে। তো এটা কি? ওকে, এটা সেফ। ওকে, এটা খুব সেফ রয়েছে। এটি কোড দ্বারা এই সেফ বাক্সটা আমাদেরকে খুলতে হবে। তো আমাদের একটি কোডের প্রয়োজন রয়েছে, তো আমরা কোডটা কিছুক্ষণ পরে খুঁজবো। আর ক্রোবারের যত কাজবাজ রয়েছে সব কিছু আমরা শেষ করব। তো এখান থেকে দরজাটা খুলে দিই। আর কিন্তু দেখতে হবে কিন্তু রোবটটা কোথায় রয়েছে, না হলে কিন্তু রোবটটা ফট করে চলে আসবে। তার হাতে যে করাতটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমাকে একদম কেটে ফেলবে। তো আমরা এখান থেকে এই যে কি বলে করিডোরটা খুলে দেব, বা কাঠের কি বলে আমি এটা কি নাম দেবো, যাই হোক এটি কাঠের একটি পাটাতন রয়েছে, সেটা আমরা খুলে দেবো। তারপর এটা সাউন্ড করে দেবো, এখানে কিন্তু চলে আসবে। যেহেতু সাউন্ড করে দিয়েছি, সাউন্ড করলে কিন্তু চলে আসবে রোবটটা। আপনারা একটু দেখে দেখে খেলবেন। আর যেহেতু ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, তো আপনারা অবশ্যই হাতে চানাচুর মুড়ি নিয়ে বসে পড়বেন, কিংবা যে যা খান তা নিয়ে বসে পড়বেন। এই তো রোবট চলে এসছে। আমি জানি তুমি আমাকে এখন এই পাশ ওই পাশ দুই পাশ দিয়ে আমাকে ধরার চেষ্টা করবে, কিন্তু আমি তোমাকে কোনো প্রকার ধরতে দেবো না। এই তো আবার এই পাশে চলে আসবে। ওর যে পাশ থেকে সুবিধা মনে হচ্ছে সে পাশে চলে আসবে। তো আবার এই পাশে চলে আসছে। তো ওই পাশে আসুক, ততক্ষণ আমরা এই পাশ দিয়ে একটু বের হয়ে যাব। বের হয়ে তারপর সোজা নিচে চলে যাব। ওকে গাইস, ও এই রুম থেকে ওই রুমে চলে যাবে। এই তো গুলি করেছে রে ভাই, ও লেজার দিয়ে গুলি করেছে। তো আমরা ক্রোবারের কাজগুলো শেষ করব আর এই দরজাটি খুলে দেব। আর দেখবে এখানে কোনো কিছু আছে কিনা। আমাদের সব কিছু ভালো করে খুঁজে খুঁজে দেখতে হবে, কোথায় কোনো জিনিস যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আমরা গেমটি শেষ করতে পারবো না।
তো ক্রোবারের কাজগুলো আমরা আগে শেষ করবো। এখানে একটি সিজার পেয়ে গেছি, একটি কেচি পেয়ে গেছি। তো এটার কাজও আমরা কিছুক্ষণ পরে শেষ করব। তো আগে ক্রোবারের কাজগুলো আমরা শেষ করে নিই, তারপর এটা খুলে দেব। তারপর এখান থেকে এই খেলার মাঠের খুব সুন্দর আর্টিস্ট রয়েছে গেমটার ভিতরে, এই খেলার মাঠের এই গেটটা আমরা খুলে দেবো, আন্ডারগ্রাউন্ডের গেটটি। তারপর আমরা এটা এখান থেকে চেপে দেবো। এখানে কিন্তু একটি রোবট রয়েছে ভাই, এই রোবটটা অটোমেটিক একবার এই পাশে যাবে, একবার এই পাশে চলে আসবে। আর যদি কাউকে খুঁজে পায় সেক্ষেত্রে কিন্তু সে ধরে কামড়ে দেবে, মানে শেষ করে ফেলবে। তো আমরা একটু ওয়েট করবো, দেখবো রোবটটা কোথায় রয়েছে। তো আমাদের একটু ধৈর্য নিয়ে খেলতে হবে। ওই তো রোবটটা এখানে চলে যাচ্ছে। তো আমরা এটা খুলে দেব। খুলে দেওয়ার পর এটা আপাতত এখানে রেখে দেই। ওকে গাইস, তো আমরা এটা এখানে রেখে দিয়েছি। এখান থেকে কি বলে দেখি কিছু পাই কি না। তো আমরা এখানে একটু খুঁজে খুঁজে দেখব এখানে কোনো জিনিস আছে কি। ওকে, এখানে কিছু নেই। তো রোবটটা আসার আগে আমাদেরকে যেতে হবে, যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমাকে ধরে ফেলবে। তো আমি এই পাশে চলে এসেছি, ক্রোবারটা ওইখানে আছে, ওইখানে থাকুক। তো আমরা এখন সোজা উপরে চলে যাব, দেখব আর কোথায় কি রয়েছে। যেহেতু আজকে গেমটি নতুন খেলতেছি সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা যন্ত্রপাতি কিন্তু আমরা কোথায় কোথায় ইউজ করবো একটু দেখে দেখে ইউজ করতে হবে আমাদেরকে। কোনো প্রকার তাড়াহুড়া করলে কিন্তু গেমটি কমপ্লিট করতে পারবো না। তো আমরা এই দরজাটি লাগিয়ে দিই। এখন এটার ভিতর ঢুকে যাই, ঢুকে এইটার ভিতর আমরা কিছু ইনস্টিটিউশন করি, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। ওকে, এখানে একটি গ্যাস can পেয়ে গিয়েছি। তো আমরা জানি সবসময় গ্যাস can দিয়ে গ্যারেজের ভিতর ঢুকে আমাদের সেই স্পেকশিপটি রয়েছে। ওই তো শয়তানটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে রোবটটা। তো আমাদের একটু দেখে দেখে খেলতে হবে। আর এটা আমরা ওই স্পেকশিপ না কি বলে আরেকটি রোবট দিয়ে বাড়ি থেকে যে রোবটটা দ্বারা আমরা বের হব ওই রোবটে তেলটি ইউজ করতে হবে। ওই তো শয়তানটা আমাকে দেখে ফেলেছে, আসো তুমি দেখবে কিন্তু আমাকে ধরতে পারবে না। তারপর আমরা সোজা পাশ দিয়ে চলে যাব। ওকে, এখন আমরা সোজাসুজি গ্যারেজের ভিতর চলে যাব। গ্যারেজের ভিতর যাওয়ার পর এই তেলটি দিয়ে এই যে প্লেনটি রয়েছে, আধুনিক প্লেন আর কি যেটাকে বলা হয়, তো আমরা এই প্লেনটা দ্বারা বের হব। তো এইখানে আমরা এটা লাগিয়ে দিই। ওকে, এটা লাগিয়ে দিয়েছি, তেলটা লাগিয়ে দিয়েছি। তো আমাদের এখন অন্যান্য কাজগুলো করতে হবে। তো আমরা এখন যাব ওই যে প্রথমে যে আমরা একটা সিজার দেখতে পেয়েছি সেটার কাজ করব, কিন্তু আমাকে দেখতে হবে রোবটটা কোথায় রয়েছে। ওই তো রোবটটা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওই পাশ দিয়ে যাবে, আমরা এই পাশ দিয়ে চলে যাব। আমরা জানি এই পাশ দিয়ে যাওয়ার একটি রাস্তা রয়েছে। রোবটটা আবার গুলিও করতেছে। তো আমরা এখন সোজাসুজি সেই সিজারের কাছে চলে যাব, মানে কেচির কাছে আমরা চলে যাব। দেখি শয়তানটা আবার মনে দেখে ফেলেছে, ও বাবা গুলি করতেছে। তো ওকে গাইস, তো আমরা একটু ঘুরে ঘুরে খেলবো যেন শয়তানটা আমাদের না ধরতে পারে, আমরা সেভাবে চেষ্টা করে খেলবো। তো আসুক, শয়তানটা আসবে। আমি জানি শয়তানটার সাউন্ড এক ধরনের সাউন্ড হয়, গ্র্যানি বা অন্যান্য হরর গেমের ভিতরে যে ধরনের সাউন্ড হয় এই গেমের ভিতরে সেই ধরনের সাউন্ড হয়ে থাকে। তো আমরা একটু দেখবো যে রোবটটা কোথায়। রোবটটা দেখে ফেলেছে আবার। আসো আসো, তুমি এ পাশে আসো। ও এই পাশ দিয়ে আসলে আমরা এই পাশ দিয়ে চলে যাব। এই তো খুব কাছেই চলে এসছে শয়তানটা। তো আমরা সোজাসুজি এই পাশে চলে যাব।
তো আমরা যাচ্ছি। এই রোবটটা কিন্তু গুলিও করে থাকে রে ভাই। ও যদি কি বলে শুধু আয়সা যদি আমাকে করাত দিয়ে মারতো সেই সিস্টেমটা একরকম, কিন্তু ও আবার দূরে থেকে গুলিও করে থাকে। যদি গুলি আমার গায়ে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আমি ডাউন হয়ে যাব আর রোবটটা আমাকে এসে মেরে ফেলবে। তো আমরা এখান থেকে একটি কাপড় বললে ভুল হবে, একটি টিস্যুর টুকরা কেটে ফেলেছি। তো আমরা এখন টিস্যুর টুকরাটা সোজাসুজি নিচে নিয়ে এখানে ব্যবহার করবো। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কোথায় ব্যবহার করতে হয়। তো ওই তো একটি রোবট কিন্তু এই পাশ থেকে এই পাশ কিন্তু অটোমেটিকলি যাতায়াত করে থাকে। তো আমরা একটু রোবটটাকে দেখবো যে রোবটটা আসলে এখন কোথায় রয়েছে। ওকে, তো আমরা একটু ওয়েট করব, দেখবো রোবটটা কোন পাশে যায়। তো রোবটটা যদি বাম পাশে যায়, এই তো ওটা সোজা ওই পাশে যাচ্ছে। তো আমরা এখন সোজা সোজা এখান থেকে বসে একটি পানির লাইন রয়েছে, এই তো এখানে একটি পানির লাইন রয়েছে, পানির লাইনটা আমরা বন্ধ করে দেব। ওকে গাইস, তো পানির লাইনটা আমরা বন্ধ করে দিয়েছি। তো আমরা এখন সোজাসুজি আবার এখান থেকে এই পাশে চলে আসবো, আবার উপরে চলে যাব, দেখবো আর অন্যান্য কি কি কাজ রয়েছে। আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু করতে হবে, না হলে কিন্তু আমরা ওই প্লেনটি তৈরি করতে পারবো না। আর এখান থেকে চলে যেতে আমাদের আজীবন আমরা এই আধুনিক রুমের ভিতরে আটকে পড়ে থাকবো। তো আমাদের একটু দেখে দেখে কি বলে বুঝে বুঝে খুঁজে খুঁজে আমাদেরকে একটু খেলতে হবে কোথায় কি রয়েছে। তো এখন আর রোবটটাকে দেখছি না, তো আমি একটু ওকে আগে দেখতে হবে যে ও কোথায় রয়েছে। ওকে, ওই তো রোবটটা এখানে রয়েছে। তার আগে আমি খেলার মাঠটা ভালো করে দেখে আসি কোথায় কোনো কিছু রয়েছে কি না। তো এখানে একটি ডয়ার থাকার কথা, ওকে ডয়ারটা খালি রয়েছে, তো এখানে কিছু নেই। তো আমরা এখন সোজাসুজি সেই রোবটটার এখানে চলে যাবো আর দেখবো শয়তানটা কোথায় রয়েছে। তো এই গেটটা খুলে দিই আস্তে আস্তে। এই তো চলে আসছে রে ভাই, বলতে না বলতে শয়তানটা চলে আসছে। তো আমরা এই দরজাটিও লাগিয়ে দেবো। ওকে, তো আমরা এই দরজাটি লাগিয়ে দিয়েছি। তো আমরা এখন এইখান থেকে দেখি এখানে আর কোনো কিছু রয়েছে কিনা, একটু ভালো করে খুঁজবো। আর এখানে আমরা অলরেডি জানি সেফ কি, একটি সেফ কি আমাদের সেফ কি না সরি একটি কোড খুঁজতে হবে, যে কোড দ্বারা আমরা ওই বাক্সটা খুলতে পারি। তো আমাদের একটু ধৈর্য ধরে ধরে খেলতে হবে। ওকে গাইস, তো রোবটটাকে এখন আর দেখছি না। তো আমরা এক কাজ করব, ওই কি বলে ওই এই তো রোবটটা সামনে চলে আসছে। আমি তোমার নামে নিতেছিলাম রে ভাই, তুমি যে ফট করে চলে আসবে। ওকে, তো আমরা এখন এখানে কোনো দরজা আছে কি? আচ্ছা, এখানে কোনো দরজা নেই। ওই তো ওই পাশে দাঁড়িয়ে আছে, তো আমরা এই পাশ দিয়ে খুলে খুলে দেখবো। দেখে ফেলেছে আমাকে, তাড়াতাড়ি যেতে হবে, শয়তানটা দেখে ফেলেছে আমাকে। ওকে, তো আমি চলে আসছি, ও আমাকে আর কিছু করতে পারবে না। এই দরজাটা লাগিয়ে দিই। ওকে, এই দরজাটা লাগিয়ে দিয়েছি। তারপর এই দরজাটাও লাগিয়ে দিই। তারপর এই পাশে দেখি এখানে টয়লেটের ভিতরে কিছু রয়েছে কিনা। ওকে, এখানেও কিছু নেই। তো আমাদের একটু শয়তানটা সরলে আমাদের এইখান থেকে কিছু সংগ্রহ করতে হবে সম্ভবত। তো শয়তানটা মনে হয় সরেছে, তো আমরা এই ফাঁকে এইখান থেকে দেখি কিছু পাই কিনা। তো এই ডয়ারগুলো ভালো করে খুঁজে নেব, দেখবো কোথায় কি রয়েছে। এইখানে কিছু নেই। তারপর এইখানে এটা খুঁজবো, শয়তানটা আসার আগে আমাদের খুঁজতে হবে। এখানেও কিছু নেই।
ওকে, এখানেও কিছু পেলাম না, এখানে কোথাও কিছু নেই। শয়তান ময়তান কোথায় রেখেছে রোবটটা এগুলো খুঁজে পাচ্ছি না। তারপর এখানে একটি ডয়ার থাকার কথা, না এখানে কোনো ডয়ার নেই। এখানে হাইড হওয়ার একটি সিস্টেম রয়েছে। তো আমরা এখন কি করব, এই যে এটা বন্ধ করে দেব। এখন যে ক্রোবারটি আমরা নিচে রেখেছি ওইখান থেকে আমাদের কোনো যন্ত্রপাতি সংগ্রহ করতে হবে। তো আমরা সোজাসুজি আবার নিচে চলে আসবো। তো আবার একটু ধৈর্য ধরে কিন্তু দেখতে হবে রোবটটা কোথায় যায়। ওকে গাইস, তো আমরা এখানে একটু দাঁড়াবো, দাঁড়ায় ওয়েট করব যে আসলে রোবটটা এখন কোথায় গিয়েছে। তো রোবটটা যদি বাম পাশে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বাম পাশে যেতে পারবো না, আমরা ডান পাশে যেতে হবে। আর যদি রোবটটা ডান পাশে যায় সেক্ষেত্রে আমাদের বাম পাশে যেতে হবে। তো আমরা অলরেডি বাম পাশে এখন যেতে পারবো, যেহেতু রোবটটা এখান দিয়ে চলে যাচ্ছে, তার মানে ক্রোবারটা আমাকে নিতে হবে। ওকে, হাতের ভিতর নিয়ে নিয়েছি ক্রোবারটা। তো আমাকে একটু এখানে দেখি কিছু রয়েছে, ওকে নেই। তো এখান থেকে আমরা এটা খুলে দেবো। ওকে গাইস, তো আমরা এটা খুলে দিয়েছি। তো এখানে কি বলে একটি এনার্জি, এটা আমাকে নিতে হবে। তো আমরা এখানে এই ডয়েটগুলোতে একটু খুঁজে দেখি। এই তো এখানে একটি রিমোট কন্ট্রোলও পেয়ে গেছি। তো গাইস, আমরা এখানে দেখবো আগে রোবটটা এখানে আসছে কিনা। রোবটটা এই পাশে আসলে আমরা ওই পাশে চলে যাবো। এই তো রোবটটা চলে আসছে। তো আমরা এখন এই পাশ দিয়ে সোজা এটা খুলে আবার চলে যাব সে আগের জায়গায়, যেন রোবটটা আমাদেরকে আর না ধরতে পারে। তো আমরা এটা সোজাসুজি এখন এখান থেকে বের হয়ে যাব। ওকে গাইস, এখান থেকে তো বের হতে পারছি না, তার মানে এখান দিয়ে বের হতে হবে আমাদেরকে। তো আমরা এখান দিয়ে বের হয়ে যাব। এখানে কিছু আছে কি? আচ্ছা, এখানে কিছু নেই। তো আমরা এই পথ দিয়ে সোজা এখান দিয়ে বের হয়ে যাই। এই তো রোবটটা চলে আসছে রে ভাই, এই যে একটুর জন্য ধরতে পারেনি, রোবটটা কিন্তু খুব স্পিডে চলে আসে। তো আমরা এখন এখান থেকে এটা সোজা উপরে চলে যাব। আর এখন আমাদের হাতে যে রোবটটি রয়েছে সেই রোবটটা দিয়ে কিন্তু আমাদের কাজ বাজ করতে হবে। তো আমরা এখানে আরও কিছু যন্ত্রপাতি দেখেছি, কিন্তু রোবটটার জন্য আমরা সংগ্রহ করতে পারিনি। তো আমরা একটু দেখে দেখে খেলবো। ওকে গাইস, ওই তো রোবটটা চলে আসছে। তুমি আসো, তুমি এই পাশ দিয়ে আসবে আর আমি এই পাশ দিয়ে চলে যাব। তো এখন আমাকে যেতে হবে গ্যারেজের ভিতরে, কারণ গ্যারেজের ভিতরে প্লেনের জন্য প্লেনে যে জিনিসটি ব্যবহার করতে হবে সেটা আমার হাতেই সম্ভবত থাকার কথা। ওকে, তো আমি একটি জিনিস সেট করে দিয়েছি। তো শয়তানটা আমার এখানেই, তো এখানে অলরেডি একটি অটোমেটিক সিস্টেম চালু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে গাইস, তো এখন আমাদের অন্যান্য যন্ত্রপাতিগুলো এখানে ব্যবহার করতে হবে। তো আমরা তেলের ডিব্বাটা এখানে ব্যবহার করে দিয়েছি। এই তো রোবটটা এই পাশে রয়েছে, আসতেছে আমাকে ধরার জন্যে, আসুক আসুক। তো আমরা আবার সোজাসুজি চলে যাব, এই দরজাটি বন্ধ করে দেব। ওকে, দরজাটি বন্ধ করে আমরা আবার চলে যাব সেই আন্ডারগ্রাউন্ডে। তো আমরা যাচ্ছি আন্ডারগ্রাউন্ডের এইখানে। ওকে গাইস, আমরা আন্ডারগ্রাউন্ডের এখানে চলে আসছি। তারপর আমাদের আবার এখান দিয়ে নেমে যেতে হবে। ওকে, নেমে যাওয়ার পর আবারও দেখতে হবে, একটু ওয়েট করতে হবে রোবটটা কোথায় যায়। তো ও যেদিকে যাবে তা আমাদের বিপরীত দিকে কিন্তু যেই কাজটা করতে হবে, আমি একটু আগে বলেছি, তো আমাদের একটু ওয়েট করতে হবে। আর ততক্ষণে আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি, আর লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আসলে গেমটি আমি কতটা সুন্দর করে খেলতে পেরেছি।
তো গাইস, তো ও রোবটটি ডান পাশে গেছে, তো আমরা এই পাশে কিছু আছে কিনা দেখি। ওকে, এখানে কিছু নেই। এখানে একটি চেন ফেন কাটার রয়েছে, ওটা আমার কোনো প্রকার দরকার হবে না আমি আশা করি। তো আপাতত দেখি শয়তানটা আবার বাম পাশে যায় কিনা। তো বাম পাশে গেলে কিন্তু আমরা ডান পাশে যে কাজগুলো রয়েছে সেগুলো শেষ করতে পারবো। ওই তো শয়তানটা আবার বাম পাশে চলে আসছে, তার মানে আমরা এখন ডান পাশে যেতে পারবো। ওকে, ডান পাশে আমরা এখন যেতে পারবো না, আমাদের যন্ত্রপাতি সব বাম পাশে রয়েছে। তো আমাদের যেতে হবে হচ্ছে বাম পাশে। তো রোবটটা এখন বের হলে আমরা সোজাসুজি চলে যাব বাম পাশে। বাম পাশে যাওয়ার পর একটি রিমোট কন্ট্রোল আমি দেখেছি, তো রিমোট কন্ট্রোল দিয়ে আমাকে আরেকটু কাজ বাজ করতে হবে। তো আমি একটু ওয়েট করি। ওকে, তো রোবটটা এখানে যাচ্ছে, তো এখানে চলে যাক। তা আমি সোজা এখন বামে চলে যাব। আমার ওইখানে আমি একটি রিমোট কন্ট্রোল দেখেছিলাম, সেটা আমাকে বের করতে হবে। তো আমি যাচ্ছি এখানে রিমোট কন্ট্রোলটি বের করার জন্য। তো সোজাসুজি আমরা রিমোট কন্ট্রোলটি এখানে কোথায় দেখেছি, এই তো এখানে আমরা রিমোট কন্ট্রোলটি অলরেডি পেয়ে গেলাম। ওকে গাইস, তো আমরা একটু আবার এখানে বসতে হবে, দেখতে হবে রোবটটি আবার আসতেছে কিনা। ও এই পাশে চলে আসলে আমরা আবার গেট দিয়ে বেরোতে হবে, নাহলে কিন্তু আমরা বেরোতে পারবো না। যদি এখন আমরা ওর সামনে দিয়ে চলে যাই সেক্ষেত্রে কিন্তু ধরা খেয়ে যাবে। তো রোবটটি চলে আসছে, তো আমরা এখন সোজা বামে দিয়ে বের হয়ে যাব। এই তো এই দরজা দিয়ে আমরা বের হয়ে যাব। এই তো এই পাশ দিয়ে এই তো রিমোটটা খুলে দেবো, এই গেটটা খুলে দেবো। ওকে গাইস, তো আমরা এটা খুলে দিয়েছি। তো আমরা এখানে দরজাটি লাগিয়ে দেবো যেন শয়তানটা আবার তাড়াতাড়ি করে না আসতে পারে। তো এখানে কি পেয়েছি? ওকে, একটি প্যাডলক কি পেয়েছি। তো প্যাডলক কিটা আমাদের ব্যবহার করতে হবে। তো তার আগে দেখতে হবে যে শয়তান রোবটটা এখানে আসছে কিনা। তো তার আসার সময় হয়ে গেছে অলরেডি। তো আমরা এখান থেকে প্যাডলক কিটা নিয়ে সোজা চলে যাব, জানি শয়তানটা আমাদেরকে। তো এটা আমি এখানে এনে রেখে দেবো। ওকে, তো আমাকে আবার একটু ওয়েট করতে হবে, জানি ও বাম পাশে চলে যায়, আমি ডান পাশ থেকে আমার আরও কিছু যন্ত্র রয়েছে সেটা আমাকে নিয়ে আসতে হবে। তো একটু ওয়েট করব। তো ও যতক্ষণ না এই তো চলে আসছে, তো আমরা এখন আবার সোজা বের হয়ে যাব। বের হওয়ার পর সোজা সোজি যে রুমটি রিমোট কন্ট্রোল দিয়ে খুলেছিলাম সেই রুমের ভিতরে চলে যাব। যাওয়ার পর দরজাটি আবার লাগিয়ে দেবো, না হলে আবার শয়তানটা চলে আসবে। তো আমি দরজাটি লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে হবে আর কি কি রয়েছে। তো এখানে আরেকটি কি বলে, এটা আমার কোনো প্রয়োজন নেই। এই তো এটা কি, এই তো এটা আমাকে নিতে হবে। এখানে একটি ফিউজও পেয়ে গিয়েছি আমি। তো এখন এটা আমাকে এখানে রেখে দিতে হবে। ওকে গাইস, তো আমরা এটা এখানে রেখে দিয়েছি। তো এখানে আরেকটি ফিউজ থাকার কথা, এই তো ফিউজটি আমরা পেয়ে গিয়েছি। তো ফিউজটা আমরা নিয়ে যাব। তারপর সোজা এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, শয়তানটা আবার কখন চলে যায় এটা দেখতে হবে। তো আমি একটু ওয়েট করব, দেখবো শয়তানটা আবার যাচ্ছে কিনা, মানে রোবটটা আবার চলে যাচ্ছে কিনা। এই তো রোবটটা চলে যাচ্ছে। ওকে গাইস, তো রোবটটা চলে গেলে আমরাও সোজাসুজি এই যন্ত্রপন্ত্রগুলো নিয়ে সোজাসুজি বাইরে চলে যাব। ওই তো রোবটটা চলে যাচ্ছে, ও আর আমাদেরকে কিছু করতে পারবে না। তো আমরা সোজাসুজি এখন এই পাশ থেকে এসে এই ফিউজটা এখানে রাখবো। তারপর আবার একটু ওয়েট করবো জানি শয়তানটা কি বলে রোবটটা জানি ওই পাশে চলে যায়। আমি বারবার শয়তান রোবট গুলিয়ে ফেলতেছি। তো যাই হোক, শয়তান রোবট একই জিনিস, এটার ভিতরে শয়তানের বিপরীত রোবটকেই বোঝানো হয়েছে। তো আপনারা একটু বুঝে নেবেন, রোবটটা একবার এই পাশে যাচ্ছে, একবার এই পাশে যাচ্ছে, এই তো আবার ও ওই পাশে যাচ্ছে। যেহেতু ওই পাশে আমাদের আরেকটি যন্ত্র রয়েছে, ওটা আমাদের সংগ্রহ করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে যেন ও আবার বাম পাশে চলে আসে, আমরা যেন সোজা ডান পাশ থেকে যন্ত্রটা নিয়ে আসতে পারি। তো আমাদের একটু ওয়েট করতে হবে। তো আমার কাছে অলরেডি ফিউজ আর কি বলে একটি প্যাডলক কি পেয়েছি আমি। তো ওইখানে আরও একটি যন্ত্র ছিল, ওইটা আমি আনতে পারিনি রোবটটার জন্য, কারণ এই তো রোবটটা আবার চলে আসছে, একটু মানে সুযোগ পেলেই চলে আসে। ওরে ভাই, যেভাবে আসছিল আমার সব কিছু দূরে ফেলে দিয়েছে শয়তান রোবটটায়। তো আমি এই কাজগুলো শেষ করে আসি, উপর থেকে ফিউজটা ফিউজের জায়গায় লাগিয়ে আসি। ওকে, ফিউজটা লাগানোর আগে আমাকে প্যাডলক কিটা নিতে হবে। তো আমি আগে এই দুইটা জিনিস উপরে রেখে আসবো। ওকে গাইস, তো আমি এটা এখানে রেখে দিই আপাতত। তারপর আমাকে কি করতে হবে, এই প্যাডলক কিটাও নিতে হবে। তো প্যাডলক কিটা আমি সোজাসুজি উপরে নিয়ে চলে যাব। প্যাডলক কির কিছু কাজ রয়েছে, এটা আমাকে শেষ করতে হবে। তো প্যাডলক কিটা আমি নিয়ে নিয়েছি। ওকে গাইস, তো আমাকে প্যাডলক কিটা নিয়ে যেতে হবে। এই তো শয়তানটা দেখে ফেলেছে। তো আমরা এখন প্যাডলক কি নিয়ে সোজাসুজি গ্যারেজে চলে যাব। তো ওকে গাইস, তো আমরা সোজাসুজি এখন গ্যারেজের এখানে চলে আসছি। তো এই তো অলরেডি গ্যারেজে চলে আসছি। তো এখান থেকে আমাদের এই প্যাডলক কির সাহায্যে এটা খুলে দিতে হবে। এই তো এটা আমরা খুলে দিয়েছি রে ভাই, তো এটা খুলে গেছে। তো এখন আমাদের কি বলে, এখন আমাদের এটা ব্যবহার করার জন্য প্রয়োজন হবে, স্টার্ট করার জন্য আরও কিছু যন্ত্র প্রয়োজন হবে। তো প্যাডলক কিটা আমি এখানে রেখে দিই। ওকে, এখানে সাউন্ড করে দিয়েছি, তার মানে শয়তানটা এখানে চলে আসবে। তো আমি একটু দেখে দেখে খেলবো। শয়তানটা এই পাশ দিয়ে আসলে আমি ওই পাশ দিয়ে চলে যাব। আশা করি শয়তানটা এখানে আসবে, যেহেতু সাউন্ড করে দিয়েছি সেক্ষেত্রে ওর আসার কথা। তারপর আরও একটু ভালো করে সাউন্ড করে দিই জানি। এই তো চলে আসছে, আমি জানতাম তুমি চলে আসবে। আসো, তো তুমি ওই পাশে থাকো, আমি এই পাশ দিয়ে সোজা চলে যাই। ওকে গাইস, তো আমরা সোজাসুজি চলে যাব। এখন আমাদের আরেকটি পুতুল রয়েছে, ওটা আমরা নিয়ে আসবো। শয়তানটা খুব খুব চালাক, দূরে থেকে আবার গুলি করতেছে আমাকে ধরার জন্যে। তো এখন আমাকে সোজাসুজি নিচে যেতে হবে। ওকে গাইস, তো আমরা সোজাসুজি এখন নিচে চলে যাব। আর এখন আবার রোবটটাকে আমাকে দেখতে হবে যে রোবটটা কোথায় যায়। তো আবার একটু ধৈর্য ধরতে হবে। গেমটিতে খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জায়গায় শয়তানটাকে দেওয়া হয়েছে, রোবটগুলোকে সাজানো হয়েছে। যদি কোনো প্রকারে একটু ভুল করি রে ভাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে ধরে পেদনে দিবে। আর যদি আমি আরেকবার ধরা খেয়েই যাই তাহলে কিন্তু আমি আর গেমটি কমপ্লিট করতে পারবো না। তারপর কিন্তু আমার কাছে আরেকটি চান্স থাকবে গেমটা কমপ্লিট করার জন্য। তো ইতিমধ্যে রোবটটা কিন্তু ওই পাশে চলে আসছে। তো ও যখন এই পাশে আসবে আমরা তখন সোজাসুজি চলে যাব। তো গাইস, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো আমরা একটু ওয়েট করতেছি, তো ও আসুক, ততক্ষণে আমরা ওই পাশ থেকে এই পাশে যত এই তো চলে যাবে ও। এখন বসে যাব, বসে আমরা এখন সোজা বের হয়ে যাব, জানি শয়তান কি বলে শয়তান রোবটটা ওই পাশে চলে যায়। তারপর আমরা সোজা এই পাশ দিয়ে যে যন্ত্রটা নিয়েছি সেটা আমাদেরকে নিতে হবে। এই তো এটা আমি নিয়েছিলাম কি। ওকে গাইস, তো আমরা আর একটু খুঁজে মুজে দেখি কোথা যায় কোনো জিনিস আবার রয়ে গেছে কিনা। ওকে, এটা কি?
এটা খুলে দেখি এখানে কিছু নেই, ডয়ারই মাত্র একটি রয়েছে। তো একটি ডয়ার রয়েছে যেহেতু এটা কি, আচ্ছা আচ্ছা, এটা আমরা ইয়ে করতে পারবো না, ব্যবহার করতে পারবো না। তো এখানে শয়তানটার সাউন্ড আমরা পাচ্ছি, তো শয়তানটার সাউন্ড আমরা এখানে পাচ্ছি। যদি ও চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো ওকে। তো একটু হাইড হয়ে আছি আমরা, জানি ওর কাছে আমরা ধরা না খেয়ে যাই। ওকে গাইস, তো ওই তো চলে যাচ্ছে, তো আমরা ওর পিছে পিছে যাব। তার আগে ও একটু দূরে যেয়ে নেক, না হলে কিন্তু আমাদেরকে ধরে ফেলবে। ওকে, তো আমরা এখন সোজাসুজি চলে যাব, ও আর আমাদেরকে ধরতে পারবে না আশা করি। তো আমরা এখন সোজাসুজি চলে যাব, এটার ভিতর দিয়ে সোজা আমরা চলে যাব, এই সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। ওকে, তো আমরা সোজাসুজি উপরে চলে আসছি। তো আমাদের এখন এই জিনিসটি দেখি ব্যবহার করতে হয় কোথায়, আমরা এখন পর্যন্ত জানি না কোন জিনিসটি কোথায় ব্যবহার করতে হয়। সম্ভবত এই জিনিসটি আমি গ্যারেজের ওইখানে ওই প্লেনটিতেই সম্ভবত ব্যবহার করার কথা। আসো আসো, তুমি আসো, জানি তুমি আসবেই, কারণ তোমার সাথে আমার সাথে কি সম্পর্ক আমি নিজেও জানি না রে ভাই। তো আমরা এখন সোজাসুজি এখান থেকে আবার গুলি করতেছে, তারপর এটাতে আমরা ক্লিক করে দেবো। ওকে, তো আমরা এটা ফাইনালি রেডি করে ফেলেছি। তো এখন আমরা স্টার্ট দিয়ে দেবো ভাই। গাইস, এই গেমটি এইভাবে কমপ্লিট করতে আর খুবই একটা আমেজিং গেম। এই তো রকেটটা আমরা অন করেছি, এখন চলে যাব আমরা রকেটে চড়ে। ওকে, তো আমরা রকেটে করে চলে গেলাম। তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এ হচ্ছে সেই শয়তান রোবটটি, ও আমাকে ধরতে পারেনি, আফসোস করতেছে রোবট। তুমি উল্টো দিকে চলে যাও, তুমি আমাকে কিছুই করতে পারবে না। তো গাইস, কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যে গেমটি কতটা ইন্টারেস্টিং হয়েছে, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আমরা সবসময় থাকি।